হ্যালো বন্ধুরা, যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজ আমি পানির অদ্ভুত বৈশিষ্ট্য নিয়ে কথা বলবো। ভাবুন তো, পৃথিবীর প্রায় সবকিছু আগুনে পড়লে জ্বলে যায়, বিস্ফোরিত হয় বা ভেঙে পড়ে। কিন্তু পানি, পানি একেবারে অন্যরকম। উত্তাপে পানি বিস্ফোরিত হয় না, বরং ঠান্ডা হলে এক অদ্ভুত কাণ্ড ঘটে। সংকুচিত হওয়ার বদলে পানি বরফে পরিণত হয়ে প্রসারিত হয়ে যায়। জানেন কি, এই অদ্ভুত ব্যাপারটাই আমাদের জীবনের জন্য এত গুরুত্বপূর্ণ? চলুন একটা কল্পনা করি। শীতকাল চলছে, আপনি নদীর তীরে দাঁড়িয়ে আছেন, হিম শীতল হাওয়া বইছে আর নদীর ওপর পাতলা বরফ জমে গেছে। কিন্তু অবাক করা বিষয় হল, এই বরফটা পানির নিচে ডুবে যায়নি, বরং ভেসে আছে ওপরে। এখন প্রশ্ন হল, যদি বরফ ডুবে যেত তাহলে কি হতো? বরফ নিচ থেকে জমতে শুরু করত, পুরো নদী, হ্রদ বা সমুদ্র বরফে ঢেকে যেত। একসময় পানি প্রাণহীন হয়ে পড়ত। মাছ, ছোট্ট ব্যাকটেরিয়া থেকে শুরু করে বিশাল তিমি কেউই টিকে থাকতে পারত না। কিন্তু প্রকৃতি আমাদের জন্য একটা জাদু রেখে দিয়েছে। বরফ সবসময় ভেসে থাকে ওপরে, নিচের পানি তখনও তরল থাকে, তাই মাছেরা আরেকটু নিচে নেমে নিরাপদে টিকে যায়। ভাবুন তো, পৃথিবীতে যদি এই অদ্ভুত বৈশিষ্ট্যটা না থাকত, তাহলে আজ আমরা কেউই হয়তো অস্তিত্ব বজায় রাখতে পারতাম না। তাই পরের বার যখন কোনো গ্লাসে বরফ ভেসে থাকতে দেখবেন, তখন মনে করবেন এটাই সেই রহস্য যা কোটি কোটি বছর ধরে পৃথিবীর প্রাণকে বাঁচিয়ে রেখেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে সঙ্গে থাকুন।